একটা।
লাক্সারিয়াস গাড়ি মানে সুপার লাক্সারিয়াস, এটাও অটো।
হুম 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 আচ্ছা, সো দেখেন চারটা দরজায়
সিডান গাড়িতে আমরা সাধারণত কি এসইউভিতে দেখি, এটা আপনার লেগ এরকম করলে আপনার হচ্ছে যে আপনার এটা উঠবে, হ্যাঁ উঠবে।
ট্রাঙ্কটা উঠে যায়,
মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, পনেরোশো উনত্রিশ হাজার কিলো চলা একটা ডিজেল ইঞ্জিন।
সিসি পনেরোশো। সো আমি একটু দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ, ওয়াও,
এটা মাইলেজ আছে মাত্র ছাব্বিশ হাজার,
পনেরোটা বিশটা গাড়ি দেখবেন, তারপর এটা কম্পেয়ার করবেন, মানে খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি, মানে এক দেখাতে আপনাদের পছন্দ হবে।
খুবই ওয়েল মেনটেন এবং অকটেন ড্রাইভ কিন্তু, এটাও কিন্তু অকটেন ড্রাইভ।
দুই হাজার চার মডেলের একটা সিআরভির ভিতরের কন্ডিশনটা জাস্ট ওয়াও, মানে
এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে এবং হেডলাইটস ব্ল্যাক
হ্যাঁ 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 অরিজিনাল সিট এটা, হ্যাঁ। পাশাপাশি এটার রিম চাকা ব্ল্যাক হওয়ার কারণে এটার লুকস কিন্তু অন্য অন্য হেরিয়ার থেকে একটু ডিফারেন্ট।
এবং মডেল স্পোর্ট মোড,
মানে এত এত ফিচার থাকার কারণেও মানে দাম একবারে হাতের নাগালে।
মানে এত ফিচার্স এটা বলে শেষ করা যাবে না।
আপনি এখানে সিট মেমোরি পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার যে হ্যারিয়ারে থাকে, পাওয়ার সিট পাচ্ছেন, পুশ স্টার্ট, ভিতরে স্পেস অনেক, প্যানোরামিক সানরুফ।
জি
সব থেকে ভালো যে জিনিস সেটা হচ্ছে পিছনে এসি ভেন্ট। যেমন বর্তমানে অনেক কিছু কিছু শোরুমে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায় তাদের গাড়ির কালেকশন, পাশাপাশি কন্ডিশন দেখে। নর্মালি অনেক শোরুমে আপনি গেলে দেখবেন যে হয়তো বা বিশটা পঁচিশটা গাড়ি আছে, ওর মধ্যে এক দুইটা হয়তো বা একটু খারাপ, ভালো লাগতেছে না। বাট আজকে যে শোরুমে আসছি এখানে যেটাই আপনি হাত দিবেন ওইটাই আপনার পছন্দ হবে, মানে কন্ডিশনও পছন্দ হবে, দামও কিন্তু রিজনেবল পাবেন। এবং এই একটা শোরুম, এখানে আপনারা আনকমন, কমন, তারপর হচ্ছে পপুলার গাড়ি, তারপর নর্মাল যেগুলো হচ্ছে আনকমন একেবারেই, যেগুলো হয়তো বা অন্য অন্য দশটা বিশটা শোরুমে নাই, ওই ধরনের গাড়িও পাবেন। লাক্সারিয়াস গাড়ি দরকার, মার্সিডিজ, বিএমডাব্লিউ, এমনকি মাসারাতি গাড়িও কিন্তু এই শোরুমে এবং আজকের এই ভিডিওতে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে এই শোরুমের, এই শোরুমে কিন্তু আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাবেন। মানে এটা কিন্তু খুব কম সংখ্যক শোরুমই দেয় বাংলাদেশে, আমি জানি না কটা শোরুম দেয়। দুই বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং একটা গাড়ি আছে, ওই গাড়িতে আপনারা গিয়ার বক্সের গ্যারান্টি পাচ্ছেন। সো ফুল ভিডিও আজকে দয়া করে দেখবেন। আজকের ভিডিওতে একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। Swadheen Auto Museum থেকে আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে সাব্বির ভাই। সাব্বির ভাইয়ের বাচন ভঙ্গি এবং কথাবার্তার স্টাইল কিন্তু একটু অন্যরকম, মানে কথা বলে মনে হয় মানুষটা গাড়ি বিক্রি করে ফেলবে। মানে ভাইয়ের কিন্তু খুব সুন্দর বাচন ভঙ্গি, এটা প্রাইমারি আমি নোটিশ করছি এবং বেশ কিছু ভাই কমেন্টসও জানাইছেন, কারণ লাস্ট আমরা ভিডিওতে করছিলাম। ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। শোরুমের অ্যাড্রেস একটু ছোট করে বলেন, তারপর আমরা গাড়ি দেখা শুরু করি।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি রোড দুই, হাউস নাম্বার আঠাশ, ব্লক এল।
আচ্ছা, সো আমরা এটা দিয়ে শুরু করি মনে হয়।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা maserati ghibli, এটা টোটালি একটা আনকমন বাংলাদেশের ইউজারদের জন্য। এটা বেসিক্যালি ইটালিয়ান ব্র্যান্ড। হ্যাঁ, এটা লাক্সারিয়াস গাড়ি, মানে সুপার লাক্সারিয়াস, একদম বিএমডব্লিউ অডি থেকেও আমার কাছে এটা বেস্টের পর বেস্ট মানে।
লাক্সারিয়াস গাড়ি একটা। হুম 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 বেস্ট। এবং এটাতে এত এত ফিচার আছে, আমরা জাস্ট কয়েকটা ফিচার আপনাদের দেখিয়ে দিব, তাহলে আপনি বুঝবেন।
এটা অল কিন্তু বডি সেন্সার, পুরো একদম বডি সেন্সার আছে এবং হচ্ছে স্পোর্ট মোড, তারপর হচ্ছে যে গাড়ির ভিতরের যে ইন্টেরিয়ার গুলো, মানে ইন্টেরিয়ার দেখলেই কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর ঘিবলি, মাসেরাতি ঘিবলিগুলার সম্বন্ধে বেশি কিছু বলার নেই, যারা এই গাড়ির ব্র্যান্ড চিনে, এই গাড়ি চিনে, তারা আমার থেকে ভালো আরো এটার অপশন সম্বন্ধে জানে।
হুম হুম হুম। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটা মাত্র চোদ্দোশো কিলোমিটার চলছে, কোনো রেজিস্ট্রেশন হয় নাই, ব্র্যান্ড
তো একদম চোদ্দশো কিলোমিটার হওয়ার কারণে প্রাইসও অনেক কমে পাবে কাস্টমার, অলমোস্ট সত্তর লাখ টাকা কম।
কমে কমে। আর এই ধরনের গাড়ি যদি ভাইয়া ব্র্যান্ড নিউ কিনতে যায়, এটা তো অনেকটা ব্র্যান্ড নিউর কাছাকাছি পড়ে, সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ
হ্যাঁ, কারণ এখনো এটা রেজিস্ট্রেশন হয় না, এটা ব্র্যান্ড নিউ যে ইউজার তার জন্য সে ফার্স্ট ইউজার, কারণ এখনো এটা নাম্বার হয় নাই, আনরেজিস্টার্ড।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম। এবং দেখেন ভেতরের কন্ডিশন বা আপনার লুকস মানে অসাধারণ, মানে যার গাড়ি পছন্দ না তারও কিন্তু এই গাড়ি পছন্দ হয়ে যাবে।
এবং অসাধারণ। এবং
এবং এখানে কি কি ভাই ফিচার্স বলুন?
এবং ডোর, ডোর চারটাই আপনার সেমি অটো,
আচ্ছা, এটা একটু দেখা দেন তো ভাই। এই যে লেগে গেল অটো না?
অটোমেটিক, এবং পেছনেরটাও যদি দেখে সেম, চারোটার দরজাই আপনার হচ্ছে যে একদম অটো, এবং ব্যাক ডোর, ব্যাক সাইডের যে ট্রাঙ্কটা এটাও অটো।
আচ্ছা, এটাও সেম। আচ্ছা, তো দেখেন চারটা দরজায়
সিডান গাড়িতে আমরা সাধারণত কি এসইউভিতে দেখি, এটা আপনার লেগ এরকম করলে আপনার হচ্ছে যে আপনার এটা উঠবে, হ্যাঁ উঠবে নামবে, এবং এটা অটো, ফুললি অটো।
ট্রাঙ্কটা উঠে যায়। হ্যাঁ হ্যাঁ,
এবং
তো এটা হচ্ছে আপনার সেকেন্ড গাড়িতে পাচ্ছেন।
এবং দুই হাজার সিসির একটা ইঞ্জিন গাড়িতে। আর গাড়ির যদি আপনি ভেতরের ইন্টেরিয়ার এই পাশ থেকে দেখেন, ড্রাইভিং সিটটা পুশ স্টার্ট, সিট পাওয়ার, মানে সানরুফ সব কিছুই আর কি, মানে একদম মানে গাড়ি
হুম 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 তো দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও গাড়ি। হ্যাঁ, মানে এই গাড়ির সম্বন্ধে আমরা যাই বলবো সেটা কম হয়ে যাবে,
এটা ম্যানুয়ালও ইউজ করতে পারবে, যে ট্রিপটনিক সিস্টেম আছে গাড়িতে আপনার স্টিয়ারিং এর সাথে।
ম্যানুয়াল ইউজ করতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে আমরা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন, মানে জাস্ট ওয়াও।
এবং পিছনের কার্টেনটা কিন্তু নন বাই অটো, এটা সামনে সুইচ থেকে আপ ডাউন করতে পারবে আর কি।
এটা হচ্ছে অটো না? তো পিছনে কার্টেনটা অটো। তো এই যে দেখেন, এটা এখন লেগে গেল। তো এটা ভাই যদি এখন ব্র্যান্ড নিউ কিনতে যায়, ধরেন জিরো মাইলেজে, কত পড়তেছে দাম?
জি, এখন যদি ব্র্যান্ড নিউ কিনতে যায় দুই কোটির উপরে চলে যাবে প্রাইস।
উপরে যাবে।
আর এটা যেহেতু মাত্র চোদ্দশো কিলোমিটার চলছে, এই কারণে কাস্টমার সত্তর লাখ টাকা কমে পাবে আমাদের কাছে, এক কোটি তিরিশ লাখ টাকা এটার প্রাইস দেওয়া আছে।
তাহলে এক কোটি তিরিশে পাচ্ছে। আবার এটা কিন্তু পেপারস হয় নাই, আপনি কিনলে আপনার নামে রেজিস্ট্রেশন হবে, মানে আপনি চাইলে ব্র্যান্ড নিউ বলতে পারেন, বাট সত্তর লক্ষ টাকা কমে।
এটা একদম ফার্স্ট ফার্স্ট রেজিস্ট্রেশন হবে তার। হুম, ব্র্যান্ড নিউ, চোদ্দোশো কিলোমিটার তো এটার কিছুই না।
হ্যাঁ হ্যাঁ কিছুই না, কারণ আপনার মংলা থেকে আসতে তো চারশো তিনশো কিলোমিটার চলে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে বা ঢাকায় এক হাজার কিলোমিটার চলছে, এটা তো কিছুই না।
জি জি, ইয়েস ইয়েস।
সো দেখতে পারেন গাড়িটা। আর দেন হচ্ছে আমরা কোনো দেখাবো
এরপরে আমরা বিএমডব্লিউ দেখাই। এটা থ্রি ওয়ান এইট I. এই গাড়িটা হচ্ছে যে আপনার খুবই ফ্রেশ এবং অরিজিনাল কালার।
মডেলের কত ভাই এটা?
এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো, পনেরোশো C C turbo engine.
সিসি পনেরোশো।
But এটা টার্বো ইঞ্জিন হলেও টার্বো ইঞ্জিনের কাস্টমারদের অনেক কমপ্লেন থাকে যে মাইলেজ অনেক কম, তেলে তেল বেশি খায় বা তেলে, তো সেক্ষেত্রে এইটার এইটার যে ইউজার সে আমাদেরকে বলছে যে এটার মাইলেজ অনেক ভালো।
হ্যাঁ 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 হুম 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 কীরকম?
এটার টার্বো যে বেসিক্যালি যে টার্বোটা, এটা হচ্ছে একটা মানে স্পিডের উপরে যে টার্বো চার্জ করে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, নর্মালি টার্বো ইঞ্জিন গাড়িগুলো হয় কি অটো টার্বো থাকে, যে যখন আপনি নর্মাল যেই স্পিডেই চালান না কেন টার্বো ওটা কাজ করে, কিন্তু এটা আপনার ফর্টির ফর্টি ফিফটির উপরে যে আপনার হচ্ছে যে টার্বোটা চার্জ করে।
হুম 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 টার্বোটা কাজ করে আর কি, মানে এটা সার্টেন পিরিয়ডে যে আপনার কাজ করবে, বা ঢাকা সিটিতে ওইভাবে কাজ করবে না, কারণ এত তো আর উঠানো যায় না।
ঢাকা সিটিতে এটা কাস্টমার যে ইউজার, যার মানে যে বিক্রেতা, তার সেই আমাকে বলছে যে এটা ten ten plus mileage.
Ten তাহলে তো অনেক পায়।
হ্যাঁ, পনেরোশো সিসি গাড়ি, সুপার গাড়ি। এটার ভিতরে ইন্টেরিয়ার সানরুফ এবং এটার ইন্টেরিয়ারটাও অনেক জোস। বিএমডাব্লিউ তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা নিয়ে আলাদা কিছু বলার নাই।
হুম হুম
এটা world wise
সো খুবই জোস, কালারটাও অনেক সুন্দর, রয়্যাল ব্লু কালার। এবং দেখেন এটা মনে হয় না যে পনেরোর গাড়ি, মনে হচ্ছে
seat power, seat memory সব কিছুই আছে গাড়িতে, মানে একদম পারফেক্ট, ফুল লোডেড একদম।
ফুল লোডেড।
এবং
এবং সব থেকে ভালো লাগছে হচ্ছে সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, ইয়েস,
আচ্ছা, এটা খুবই ভালো। আর যদিও যারা বিএমডব্লিউ কিনবে ওরা ওনাদের কাছে তো সিসি ম্যাটার না।
জি অবশ্যই অবশ্যই। তারপরেও পনেরোশো সিসি গাড়ি, এটা খরচ তো এলিয়ন প্রিমিয়ার মতো নেই, পঁচিশ হাজার এআইটি দেবে বছরে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কেমন পড়বে ভাইজান এটা?
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা ফর্টি এইট অ্যান্ড হাফ, আটচল্লিশ পঞ্চাশ। তো এটা আসলে কাস্টমার আসলে আমরা এখান থেকে আরো কিছু অনার করব। এবং এটার সার্ভিস কিন্তু এখনো চাইলে উনি এক্সিকিউটিভ মোটরস থেকে সার্ভিস নিতে পারবে।
হুম হুম হুম
ওদের এইটি থাউজেন্ড পর্যন্ত সার্ভিসের একটা ওয়ারেন্টি থাকে। এটা মাত্র ফিফটি সামথিং আছে মাইলেজ, হ্যাঁ আরো তিরিশ হাজার আছে।
আরো তিরিশ হাজার সার্ভিস পাবে,
এবং হচ্ছে যে এই তারা এটা চাইলে ওখান থেকে সার্ভিস নিতে পারবে। আর Swadheen Auto Museum দুই বছরের সার্ভিস চার্জ টোটালি ফ্রি থাকে। যে কোনো ব্র্যান্ড হোক, যে কোনো গাড়ি হোক, পার্টস যদি আপনি অ্যারেঞ্জ করতে আপনার প্রবলেম হয় আমাকে দিয়ে অ্যারেঞ্জ করাতে পারবেন।
আর সার্ভিস তো ফ্রি থাকতেছে।
আমরা সার্ভিস তো আমরা ফ্রি করে দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা বিএমডব্লিউ এক্স থ্রি দেখাবো।
এটা হচ্ছে আপনার দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, মাত্র উনত্রিশ হাজার কিলো চলা একটা ডিজেল ইঞ্জিন, এক্স থ্রি।
আর এটার যদিও এগারো মডেল, বাট ভিতরের কন্ডিশন দেখলে আমার মনে হবে যে, বা আপনাদেরও মনে হবে যেটা হচ্ছে দুই হাজার ষোলো সতেরো মডেল, দেখেন।
ব্ল্যাক কালার একটা গাড়ি এবং এটাও কিন্তু অরিজিনাল কালার নোমান ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি।
হ্যাঁ, এবং এই যে এই জিনিসগুলো দেখেন, মানে যে ভদ্রলোক এটা ইউজ করেছেন খুবই ওয়েল মেনটেন করে করেছেন, এবং ভাইরাও কিন্তু গাড়িগুলো অনেক কষ্ট করে মেবি কালেকশন করে, নাহলে তো
যে আমাদের প্রত্যেকটা গাড়ির কালেকশন কোনো কাস্টমার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, সবকিছু আমরা চেষ্টা করি অরিজিনাল রাখার, কাস্টমার এসে দেখবে এবং পছন্দ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা নিজেরা স্বচক্ষে এসে দেখলে আরো ভালো বুঝতে পারবে যে গাড়ি কিভাবে আছে না আছে।
এবং দেখেন এই যে আরো আরো ভালো লাগবে। ভিডিও তো কম বেশ বোঝা যাচ্ছে কন্ডিশন, মোটামুটি আপনারা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বুঝতেছেন, বাট যখন ফিজিক্যালি আসবেন,
না অনেকে হয়তো বলবে যে এগারো মডেল গাড়ি কিভাবে উনত্রিশ হাজার মাইলেজ হতে হয়, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ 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 হুম হুম
এটা সম্ভব ভাই, যে কারো যারাই এই ধরনের গাড়ি ইউজ করে তারা বেসিক্যালি একটা গাড়ির উপরে নির্ভর থাকে না, তাদের দেখা যাচ্ছে ভ্যারাইটিস আটটা দশটা গাড়ি থাকে, তো একটা টাইমে এক একটা এক একটা এভাবে ইউজ করে আর কি।
হুম হুম তিন চারটা পাঁচটা গাড়ি আছে। প্রাইস কত পড়বে ভাইজান?
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা এখন, আগে আমাদের আটত্রিশ আশি দেওয়া ছিল, এখন আমরা ছত্রিশ লাখ আশি হাজার দিচ্ছি। এটা ফিক্স না, এখান থেকে কাস্টমার চাইলে আরো অনার করা যাবে তাকে কিছু।
সম্মান করা যাবে। দেন হচ্ছে আমরা আরেকটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো, এটা হচ্ছে মার্সিডিজ।
এটা হচ্ছে মার্সিডিজ দুই হাজার এগারোর মডেল একটা গাড়ি, আঠারোশো সিসি, আঠারোশো,
সো এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন এর কত ভাইজান?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার বারো,
দুই হাজার বারো, ব্র্যান্ড নিউ।
একদম এগুলো তো brand new Mercedes, B M W, Audi, M G, এগুলো সবই ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা হ্যাঁ, সো আমি একটু দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, ওয়াও।
এটা মাইলেজ আছে মাত্র ছাব্বিশ হাজার।
সো এটা হচ্ছে মাইলেজ মাত্র ছাব্বিশ হাজার, সানরুফ সহ। কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইড। এটা হচ্ছে ই টু হান্ড্রেড। আচ্ছা, আমরা একটু সামনে দেখা দিচ্ছি আপনাদের, দেখেন মাইলেজ হচ্ছে ছাব্বিশ হাজার ভাইয়া যেটা বললো। এবং দেখেন স্টিয়ারিংটা দেখেন, সিট দেখেন, মানে এটারও ভদ্রলোক খুব ওয়েল মেনটেন করেছেন। প্রাইস কেমন পড়বে ভাইজান এটা?
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার। এটা আস্কিং প্রাইস, কাস্টমার আসলে আমরা অবশ্যই অনার করবো তাদের।
একচল্লিশ লক্ষ পঞ্চাশ। আর এই যে দেখেন এগারো মডেলের একটা গাড়ি, আপনি হয়তো আরও দশ পনেরোটা বিশটা গাড়ি দেখবেন, তারপর এটা কম্পেয়ার করবেন, মানে খুবই ওয়েল মেনটেন করা একটা গাড়ি, মানে এক দেখাতে আপনাদের পছন্দ হবে।
খুবই ওয়েল মেনটেন এবং অকটেন ড্রাইভ কিন্তু, এটাও কিন্তু অকটেন ড্রাইভ, গ্যাস করা নাই। দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়ার, বাট গাড়ি ওভার ফ্রেশ এবং প্রাইসও অনেক কম দেওয়া আছে এটার।
হুম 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 হুম
নোমান ভাই ভেতরের ইন্টেরিয়রটা দেখাই দেন,
মানে কন্ডিশন ওয়াইজ যদি চিন্তা করেন দাম কিন্তু অনেক রিজনেবল আছে। হ্যাঁ, আমি একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
অনেক রিজনেবল।
আর আপনারা যখন বাস্তবে আসবেন, যদি জাস্ট চিন্তা করেন যে আমি একটা এগারো মডেলের পুশ স্টার্টের একটা এলিয়ন কিনবো, আমার মনে হয় এটা আপনার রেখে যেতে মনে হবে না, মানে নিয়ে যাবেন।
এলিয়ন আমার
আপনার ফ্যামিলি নিয়ে আসেন, আপনি আসেন, মানে এক দেখাতে আপনাদের এই গাড়িটা আশা করি পছন্দ হবে। হ্যাঁ, তো খুবই বাছাই করে এই গাড়িগুলো কিন্তু ভাইয়ারা কালেকশন করে আপনাদের জন্য। প্রাইস কেমন করে ভাইজান এটা?
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা একুশ লাখ তিরিশ হাজার।
একুশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে। দেন আমরা এই গাড়িটা দেখাই, হাইলাক্স সার্ফ, অনেকেরই পছন্দের গাড়ি।
হাইলাক্স শার্প দুই হাজার,
ভাইটা তো দুইটা আছে এটা না?
হ্যাঁ এটা দুইটা আছে, দুই হাজার চারের মডেল, এটা হচ্ছে ব্লু কালার, সাথে রেজিস্ট্রেশন, বডি কিট উইথ সানরুফ।
হুম হুম বডি কিট সহ
আর আরেকটা আছে দুই হাজার চারের, ওটা হচ্ছে হোয়াইট কালার, ওটা হচ্ছে আপনার without sunroof, without body kit.
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। হ্যাঁ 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 হুম আচ্ছা,
এটার ভেতরের কন্ডিশনটা যদি একটু দেখান, গাড়ি অনেক ফ্রেশ, দুই হাজার চারের মডেল হলেও গাড়ি অনেক মানে টিপটপ কন্ডিশন আছে।
মানে মনে হবে হচ্ছে দশ এগারোর মডেল, কারণ একটু আগে আমরা লাইভ করছি। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখেন যদি এখানে একটু অন্ধকার, তারপর মোটামুটি বোঝা যাচ্ছে আমার মনে হয়। এই যে দেখেন এই পোর্শনগুলো বলেন, এই পোর্শন, এই যে এই পোর্শন, হ্যাঁ
ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু গাড়ির মেন আমার মনে হয় যে ভেতরে, কারণ আউটসাইডে যাই করা টুকটাক ঠিক করা যায়, কিন্তু ভেতরের ইন্টেরিয়র
হ্যাঁ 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 ধরলাম তর্কের খাতিরে ধরে নিলাম যে এটা টোটালি রং করা হয়েছে, বাট ভিতরে তো আপনি ওইভাবে কিছু করতে পারবেন না ভাইয়া।
হ্যাঁ না করতে পারে না। হ্যাঁ
ভিতরে যদি আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, আপনি যতই ওয়াশ পলিশ যাই করান একটা ভালো আনতে পারবেন না।
জি,
তো ওইটা একমাত্র যদি ভালো থাকে তখন আপনি বুঝতে পারবেন যে গাড়ি কন্ডিশন কর্ম। এটা প্রাইস কেমন করে ভাইজান?
এটার আস্কিং প্রাইস আমরা দিচ্ছি চব্বিশ লাখ নব্বই হাজার।
আর ওইটা?
আর হোয়াইট কালার যেটা আছে উইদাউট সানরুফ, ওইটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা তেইশ লাখ নব্বই হাজার।
হ্যাঁ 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 বডি কিট। আচ্ছা, জাস্ট এক লাখ টাকা ডিফারেন্ট বডি কিট আর সানরুফের কারণে।
হ্যাঁ সানরুফের কারণে।
আচ্ছা, আর এই যে একটা হোন্ডা সিআরভি, এটার
জি, এটা দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, এবং এই গাড়িটা এত ফ্রেশ, মানে আপনি নিজে দেখলেই বুঝতে পারবেন, আপনাদের ভিউয়ার্সদের দেখাইলে বুঝতে পারবে তারা যে গাড়ি অনেক ফ্রেশ।
হুম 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 তো দেখেন দুই হাজার চার মডেলের একটা সিআরভির ভিতরের কন্ডিশনটা জাস্ট ওয়াও। মানে
এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে এবং হেডলাইট, সিট, মানে পিছনের গ্লাস, সামনের গ্লাস সবকিছু একদম অরিজিনাল, এবং এটাতে সানরুফও আছে।
হ্যাঁ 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 অরিজিনাল সিট এটা হ্যাঁ, মানে সিআরভি জাস্ট আপনি চিন্তা করেন যে দুই হাজার জি চারের একটা কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। এই ধরনের গাড়ি কম বেশ আপনি অ্যাভেলেবেল পাবেন।
এবং বিক্রেতা যে ভদ্রলোক, এই ভদ্রলোক ওনার কাছে আমরা গাড়ি বিক্রি করছি দুই হাজার আঠারোর সিআরভি, আর এক্সচেঞ্জে আমরা এটা রাখছি দুই হাজার চারের।
হ্যাঁ
তো গাড়িটা আমাদের কাছে অনেক ফ্রেশ এবং ওই ভদ্রলোকও অনেক যত্ন করে গাড়ি ইউজ করে, এবং সিআরভি লাভার বলতে পারেন।
হুম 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 হুম
যারা সিআরভি চাচ্ছেন ওল্ড শেপের, তারা একবার এসে গাড়িটা একবার দেখে যেতে পারেন।
আচ্ছা হুম হুম
আমার মনে হয় গাড়ি দেখলে আর অন্য কোনো গাড়ি পছন্দ হবে না।
পছন্দ হবে না। প্রাইস কেমন পড়বে?
ঠিক আছে, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা চোদ্দ লাখ নব্বই, আসলে কিছু অনার করব।
আচ্ছা, তো এগুলো কিন্তু জাস্ট সিসির কারণে এই দাম কম, কারণ একটা এলিয়ন কিনতে গেলেও কিন্তু এই দাম পড়ে, ঠিক না?
হ্যাঁ,
তো এটার কারণে যে দুই হাজার সিসি IT বেশি, এই কারণে তো ভাই এটা যদি পনেরো সিসি হইতো এটার দাম কিন্তু এরকম বিশ লাখই হইতো।
পনেরোশো পনেরোশো সিসি হইলে বস আসলে মানে টার্বো হলে ঠিক আছে, বাট জিপের ক্ষেত্রে আমার মতে দুই হাজার সিসি বেস্ট।
হ্যাঁ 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 ও জিপের জন্য একটু সমস্যা। আচ্ছা আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা এসইউভি দেখাবো।
এইটা হচ্ছে যে আপনার দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, হ্যারিয়ার, প্রিমিয়াম ভার্সন। এটা সিট মেমোরিটা শুধু নাই, বাদ বাকি হচ্ছে আপনার three sixty camera, J B L sound system, panoramic sunroof, সামনে সিট পাওয়ার সবই আছে গাড়িতে।
আর এই হ্যারিয়ারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে টু টোন, পাশাপাশি এটার রিম চাকা ব্ল্যাক হওয়ার কারণে এটার লুকস কিন্তু অন্য অন্য হ্যারিয়ার থেকে একটু ডিফারেন্ট।
হ্যাঁ, ব্ল্যাক এবং মডেলিস্টা বডি কিট আছে গাড়িতে।
এবং সামনে হচ্ছে মডেলিস্টা বডি কিট, এটাও ব্ল্যাক। দেখেন মানে আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। আপনি একটা হ্যারিয়ার চালাচ্ছেন, এটার আউটলুক যদি সব সেমই হয় কেমন হয়, বাট এটা কিন্তু একবার একটু ইউনিক, একটু ইউনিক।
এইটা জোস, অনেক জোস লাগে এটার কারণে।
যারা একটু ডিফারেন্ট কিছু চান আমার মনে হয় তারা দেখতে পারেন। এবং কন্ডিশন তো আসলে আসলে বলার কিছু নাই, চারের মডেলের যদি ভাইদের কালেকশন এত ভালো হয়, পনেরো মডেল তো অবশ্যই এর চেয়ে ভালো হবে। আর মাইলেজ হচ্ছে মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার চলছে। সিট মেমোরি বাদে সব ফিচার এটার মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস কেমন পড়বে সাব্বির ভাই?
এটা ছেচল্লিশ পঞ্চাশ, ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার আমাদের আস্কিং প্রাইস এখন দেওয়া আছে। ওখান থেকে আরো কিছু অনার করা হবে, কাস্টমার আসলে পছন্দ করলে ওনাকে প্রাইস আরো কমায় দেওয়া হবে, ওনার বার্গেনিং করার সুযোগ আছে আর কি।
অবশ্যই অনার করা হবে। এখন আমরা এক্সট্রেইল দেখাবো, এটা হচ্ছে মোড প্রিমিয়াম, সব থেকে হাই প্যাকেজ এক্সট্রেইলের মধ্যে।
সব থেকে হাই প্যাকেজ, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড, সাতচল্লিশ হাজার সাতশো তিরিশ কিলোমিটার মাত্র চলা,
রিমটাও কিন্তু চেঞ্জ, যেহেতু মোড প্রিমিয়াম, ঠিক না ভাই?
একদম মানে প্রিমিয়াম পুরো একদম, রিং এর কারণে আরো বেশি প্রিমিয়াম লাগে।
আচ্ছা, তো নিশান এক্সট্রেইলের অন্য অন্য গাড়িতে কিন্তু এই রিমটা আসে না, শুধুমাত্র মোড প্রিমিয়ামে আসে। হ্যাঁ, সো এটা অনেকেই জানেন, তারপরেও আপনাদের জন্য বলে দিলাম আর কি।
এটাতেও কিন্তু আপনার এই যে সামনের যে পার্টটা, এখানে আপনার কুলিং সিস্টেম আছে।
কুলিং সিস্টেম আছে না, পানি টানি রাখলে ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ এখানে, হ্যাঁ আবার হচ্ছে panoramic sunroof, three sixty camera, seat heater, backdoor auto, সব ফিচার্সই আছে।
আচ্ছা,
এটা একদম ফুল লোডেড এক্সট্রেলের হাইব্রিডের। আর হাইব্রিড গাড়ি নিয়ে যদি কোনো কাস্টমারের কমপ্লেন থাকে, সে চাইলে চেক করে নিতে পারবে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে। গিয়ারের গ্যারান্টি আছে ছয় মাস, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি কোনো প্রবলেম হয় এটা আমাদের, আমরা সলভ করে দিব। আর দুই বছরের সার্ভিস চার্জ তো ফ্রি আছেই, যে কোনো ধরনের সার্ভিস আমাদের শোরুম থেকে নিতে পারবে।
আর সাথে তো দুই বছরের পাচ্ছেনই।
Swadheen Auto Museum দুই বছরের সার্ভিস চার্জ টোটালি ফ্রি করে দিবে।
প্রাইস কেমন পড়বে?
এটার আস্কিং প্রাইস আমাদের দেওয়া আছে সাতাশ পঞ্চাশ, ওখান থেকে আরো কিছু অনার করা যাবে কাস্টমার আসলে, তারা কথা বলার সুযোগ আছে তাদের।
আচ্ছা, দেন যারা তেলের গাড়ি নিতে চান এটা নিতে পারেন।
এবং হাইব্রিডের পরে এবার নিশান এক্সট্রেল দেখায় দুই হাজার তেরোর, এটা রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো এবং অকটেন চালিত একটা গাড়ি। এই গাড়িটা দেখতে পারেন, এটাও আপনার এ টু জেড যা আছে একদম ফ্রেশ আছে।
দেখেন খুবই ভালো। মানে এই শোরুমে এমন হবে না যে আপনার পছন্দ হবে না, মানে যেটাই আপনি দেখতে আসবেন সেটাই পছন্দ হবে। জাস্ট ভাইদের সাথে প্রাইস নিয়ে একটু আলাপ আলোচনা করে নিয়ে নেবেন।
জি মানে আর এরপরে দেখাই একটা ষোলোর এক্সিও, এটা হাইব্রিড, কি স্টার্ট, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশে, মাইলেজ আছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলছে।
হুম হুম
তো গাড়িটা অনেক ফ্রেশ এবং অরিজিনাল কালার, সবকিছু এটার অরিজিনাল আছে। আমরা এটা বলি কেন ভিডিওতে যে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, এটা নিয়ে সবাই অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতে পারে যে প্রত্যেক গাড়িতে এটা বলার তো কোনো দরকার নাই, কিন্তু এটা মানে আসলে কি, এটা একটা ফ্যাক্ট ইউজ গাড়িতে।
জি হুম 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 ফ্যাক্ট। হুম হুম
আপনি একটা গাড়ি প্রাইস নিয়ে কথা বললেন, সবকিছু ফাইনাল করলেন, আমার থেকে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার কমে পাইলেন আরেক জায়গায়, আপনি নিয়ে চলে গেলেন, আপনি জানলেনও না যে আপনার সামনের গ্লাসটা চেঞ্জ আছে।
হুম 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 হুম
এটার কারণে কিন্তু প্রাইস কম বেশি হবে, অনেক কম হয়।
হুম আবার আপনি যখন ওটা বিক্রি করতে যাবেন আপনার দুই লাখ টাকা কমে বিক্রি করতে হবে।
তখন উনি তখন উনি বুঝবে যে হচ্ছে ওনার গ্লাসটা ভাঙা ছিল বা হেডলাইট, দুইটা দুইটা হেডলাইটের দামও কিন্তু অনেক।
হ্যাঁ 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 আর দামের তো একটা বিষয় আছে, আপনি যখন সেল করতে যাবেন ভাই, হ্যাঁ
চায়না হেডলাইট যদি কোনো কেউ লাগায়, যদি সেল করে দেয়, ওনার তো লস নাই, উনি নিয়ে গেল, কিন্তু অরিজিনাল হেডলাইটের দাম তো উনি দিবে না, অরিজিনাল হেডলাইটের অনেক দাম।
হ্যাঁ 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 লস নেই। হ্যাঁ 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 আচ্ছা
তো এই কারণে ইউজড গাড়িতে আমরা বারবার করে বলি যে অরিজিনাল, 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 এটা অরিজিনাল, ওইটা অরিজিনাল।
হুম হুম হুম
আপনারা এগুলো জাস্ট একটু দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
দেন হচ্ছে আমরা আরেকটা এসইউভি দেখাবো,
এটা হচ্ছে এমজি এইচএস, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন একটা গাড়ি, মাইলেজ আছে মাত্র ষোলো হাজার এবং মাত্র ষোলো হাজার।
সিসি পনেরোশো, মাত্র ষোলো।
এবং ভেতরের ইন্টেরিয়ারটা দেখেন নোমান ভাই, এটা brown interior, panoramic sunroof, three sixty camera, seat power, seat heater, sport mode,
মানে এত এত ফিচার থাকার কারণেও মানে দাম একবারে হাতের নাগালে, একদম হাতের নাগালে।
মানে এত ফিচার্স এটা বলে শেষ করা যাবে না একদম। একটা ষোলোর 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 সতেরোর এলিও প্রিমিও কিনতে গেলেও এই বাজেটের উপরে যাওয়া লাগে।
হ্যাঁ যাওয়া লাগবে, বাট
তো এই প্রাইসের ভিতরে আপনি এসইউভি এত সুন্দর কন্ডিশনের panoramic sunroof, seat heater, seat power, three sixty camera সহ ফুল লোডের এরকম একটা গাড়ি আসলে পাওয়া যায় না সচরাচর।
হুম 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 প্রাইস কেমন পড়বে এটা ভাই?
এইটার আস্কিং প্রাইস দেওয়া আছে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করা যাবে। এরপরে আপনি এই গাড়িটা দেখাইতে পারেন, এটা নিশান পেট্রোল, যারা একটু আনকমন নিশান পেট্রোল লাভার আছেন তাদের জন্য। দুই হাজার নয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, সানরুফ সহ, আটচল্লিশশো সিসি।
হিউজ গাড়ি দেখেন, আমি একটু দূর থেকে দেখাচ্ছি।
মানে ভেতরের কালার এবং ভেতরের ইন্টেরিয়ার দুইটাই অনেক জোস।
হুম
ভিতর মনে করেন দেখলেই বুঝতে পারবে ভিউয়ার্সরা যে হচ্ছে যে গাড়িটা কত ফ্রেশ অবস্থায় আছে।
মানে নয়ের মডেল গাড়ি যে এরকম থাকতে পারে এটা আসলে এই গাড়িটা না দেখলে আপনি বুঝবেন না। আর যাদের গাড়ির সম্বন্ধে কম বেশি আইডিয়া আছে, ভিতরে যা বসিয়ে দিলে বলতে পারবে না এটা যে নয়ের মডেল। হ্যাঁ মানে দেখে মনে হচ্ছে দুই হাজার পনেরো ষোলো মডেল, মানে ইন্টেরিয়র অনুযায়ী আর কি, হ্যাঁ মানে কন্ডিশন অনুযায়ী। দেখেন চমৎকার। তেলের গেট তো ভাই অবশ্যই, তেলের প্রাইস কেমন পড়বে?
তেলের তেলের অবভিয়াসলি তেলের, যে কটা গাড়ি দেখছেন সবই তেলের। এটা নিশান পেট্রোলের আস্কিং প্রাইস দেওয়া আছে আটষট্টি পঞ্চাশ, এটা ফিক্স না, যারা বার্গেনিং এর সুযোগ আছে এসে কথা বলতে পারবে।
তো এটা হচ্ছে আটষট্টি পঞ্চাশ, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে সাব্বির ভাইয়ের একটা পছন্দের গাড়ি।
এরপরে আমরা দেখাই একটা আনকমন ব্র্যান্ড Hyundai Sonata। এই গাড়িটা দেখতে পারে যারা সোনাটা ইউজ করে তাদের তো আর কিছু বলার নাই, এই গাড়ি যারা দেখবে একবার একবার পছন্দ হবে। গাড়ি এ টু জেড সবকিছু অরিজিনাল আছে এবং গাড়ির যে ভেতরের যে স্পেস নোমান ভাই মনে করেন একদম ফাটাফাটি।
আর এই গাড়ির কিন্তু ফিচার অনেক, মানে দাম অনুযায়ী আমি একটু জাস্ট ফিচারগুলো আপনাদের দেখাই বা বলে দেই। আপনি এখানে সিট মেমোরি পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার যে হ্যারিয়ারে থাকে, পাওয়ার সিট পাচ্ছেন, পুশ স্টার্ট, ভিতরে স্পেস অনেক, প্যানোরামিক সানরুফ,
জি, এবং চাইলে এটা ইয়েও মানে ট্রিপটনিকও আছে,
টিপট্রনিক গিয়ারও আছে। এবং সব থেকে ভালো যে জিনিস সেটা হচ্ছে পিছনে এসি ভেন্ট। যেমন বর্তমানে অনেক প্রিমিও ইউজার বা এলিয়ন ইউজার যারা একটু ষোলো সতেরো মডেলের গাড়ি কিনে কিনছে আর কি, ওনারা সেল করে দিচ্ছে, কারণ পিছনে এসি ভেন্ট নাই, পিছনে বসলে অনেক গরম লাগে।
সিডান গাড়িতে থাকে না,
এটা আমার কিছু রিলেটিভ ইতিমধ্যে,
অনেক গরম লাগে। হ্যাঁ, এইটা গাড়ি কিন্তু মানে আপনি দূর থেকে যদি এভাবে দেখান গাড়ি কিন্তু অনেক বড়, অনেক বড় এবং ভেতরে হিউজ স্পেস, মানে আপনার সামনে বলেন পেছন সাইডে বসে অনেক মজা গাড়ির ভেতরে ইন্টেরিয়র।
অনেক বড় গাড়ি, হ্যাঁ হুম, মানে এটার আউটলুক যেমন সুন্দর, ভিতর অনেক সুন্দর। এবং দেখেন এটা,
এবং একটা এলিয়ন প্রিমিও দুই হাজার এগারো মডেল একটা Hyundai Sonata, একটা এলিয়ন প্রিমিওর থেকেও কম এই বাজেটের ভিতরে এই গাড়ি, এর থেকে লাক্সারিয়াস গাড়ি আমার মনে হয় না বাংলাদেশে আর একটা এক পিস আছে।
হুম হুম না আছে, হুম হুম
তো দুই হাজার এগারোর এলিয়নের একটা আস্কিং প্রাইস আমরা দিলাম একুশ লাখ তিরিশ হাজার, আর দুই হাজার এগারোর সোনাটার প্রাইস দিলাম, এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা আঠারো লাখ সত্তর হাজার। আসলে আরো অনার করবো।
যেমন আমি একটু অ্যাড করি, এটাতে আপনারা প্যানোরামিক সানরুফ পাচ্ছেন না, এটাতে প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, এটাতে আপনার পাওয়ার সিট নাই, সিট মেমোরি নাই, এটাতে পাওয়ার সিট, সিট মেমোরি আছে, সানরুফ আছে, পাশাপাশি আপনার এটার হিউজ ভিতরে স্পেস, আউটলুক বলেন, ইনসাইড লুক বলেন, খুবই ভালো আছে।
প্যানোরামিক সানরুফ পাচ্ছে, সানরুফ আছে এবং এটা কিন্তু পিওর অকটেন ড্রাইভ।
আর সম্পূর্ণ তেলে চালিত গাড়ি, আর এগুলো এলপিজি করা যায়। আপনাদের যদি মাইলেজ নিয়ে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চাইলে দুই হাজার, যেহেতু দুই হাজার সিসি, কেউ চাইলে এলপিজি করতে পারে।
এলপিজি আপনি করতে পারেন, অ্যাভেলেবেল মানুষ করার সমস্যা নেই। দেন আমরা একটা জনপ্রিয় গাড়ি দেখাবো, এটা হচ্ছে প্রিমিও দুই হাজার চোদ্দো।
চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন সতেরো, পনেরোশো সিসি এবং আপনার আপনার হচ্ছে অকটেন চালিত।
দেখেন কালারটা কিন্তু এখনো চিকচিক করতেছে, হ্যাঁ অরিজিনাল যে কালার, হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে আর কি কালারটা।
এটা রোড সাইডে রাখা একদম
এই যে দেখেন প্রতিটা চাকা রিমই ভালো আছে,
গাড়ি, এটাও ফ্রেশ আছে, একদম পিওর অকটেন এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র,
ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র। তো ভাইয়া যেটা বললো যে কন্ডিশন অনুযায়ী কিন্তু আপনার কিনতে হবে, দেখেন এটা কন্ডিশন দেখিয়েই বোঝা যাচ্ছে অনেক ভালো।
অলওয়েজ কন্ডিশন, ইউজ গাড়ি অলওয়েজ কন্ডিশন। প্রাইস নিয়ে যদি কাস্টমার কম্প্রোমাইজ করে তাইলে ঠকবে, আমি এটা একদম লিখিত দিয়ে দিতে পারি।
হুম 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 প্রাইস কেমন পড়বে?
এটা আস্কিং প্রাইস দিয়ে আছে ছাব্বিশ পঞ্চাশ,
ছাব্বিশ পঞ্চাশ, আসার পর অবশ্যই অনার করা হবে।
আসলে কিছু অনার করা যাবে আর কি।
আচ্ছা আমরা একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে
স্কোয়ার, এটা G I package, push start, two door power,
মডেলের কত ভাই? ষোলো,
এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
পনেরো, ষোলো, আচ্ছা। এবং দেখেন বিরানব্বই হাজার মাইলেজ ভাইরা রেখে দিচ্ছে, চাইলে কিন্তু এটা সত্তর করতে পারতো, বাট ভাইরা কিন্তু
আমরা আসলে বেসিক্যালি সব অরিজিনাল রাখার চেষ্টা করি, কারণ আমাদের
হ্যাঁ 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 এই যে দেখেন,
গাড়িগুলো অনেক ফ্রেশ থাকে। মানুষ এই জন্যই তো বললাম যে কোনো সময় গাড়ি মাইলেজ দেখে গাড়ি কিনতে হয় না, গাড়ির কন্ডিশন দেখে গাড়ি কিনবেন।
হুম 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 অনেক ক্ষেত্রে দেখবেন যে নব্বই হাজার কিলোমিটার চলছে, হয়তো বা ব্রেক বুস্টার চলে গেছে বা ব্যাটারি হেলথ খারাপ হয়ে গেছে, এরকম হইতে পারে, হইতে পারে না ভাই?
ইউজ গাড়ি হচ্ছে অলওয়েজ কন্ডিশন। হ্যাঁ, এটা ব্যাটারি হেলথ, হ্যাঁ এটা ব্যাটারি হেলথ অনেক ভালো আছে।
হুম হুম হুম
চাইলে কাস্টমার যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়ি চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে।
এরপরে এক্সিও একটা, এটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের পঁচিশ লাখ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করা যাবে।
এটার প্রাইস কত পড়বে ভাই? আসলে কমানো হবে। আচ্ছা, দেন হচ্ছে
এরপরে পনেরো এক্সিও, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, অকটেন চালিত একটা, অকটেন অ্যান্ড হাইব্রিড।
একটা তো ষোলো দেখালাম, এটা হচ্ছে পনেরো, এটা অরিজিনাল সিটে আছে, মাইলেজ হচ্ছে সাতান্ন হাজার।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে?
এটার আস্কিং প্রাইস দেওয়া আছে নোমান ভাই ষোলো লাখ পঞ্চাশ হাজার, কাস্টমার আসলে পছন্দ করলে আরো কিছু অনার করা যাবে।
আর এই টুসানটা বর্তমান বাজারে সব থেকে কম দামে পাবেন, এর থেকে নিচে কোথাও পাবেন না।
সব থেকে কম দামে পাবে আজকের লাইভে।
যারা এই টুসান খুঁজতেছেন এখনই চলে আসেন।
এটা এগারো মডেল, দুই হাজার এগারো মডেল, এগারো থেকে রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল
এটার প্রাইস আমরা আজকে দিব একদম ফিক্সড তেরো লাখ নব্বই হাজার।
ফিক্সড, এগুলো পনেরো সাড়ে পনেরোর নিচে কোথাও দাম দেওয়া নেই।
হ্যাঁ, এটাই আমি এই কারণেই বললাম যে আজকের লাইভের সব থেকে কম তেরো লাখ পঞ্চাশ হাজার, সরি তেরো লাখ নব্বই হাজার।
হ্যাঁ, আমি মানে লাইভের কমে না ভাই, এটা হচ্ছে মনে করেন বর্তমান বাজার মূল্য অনুযায়ী কমে আছে, আর আজকের লাইভের কম দাম হচ্ছে এটা।
জি জি, এটা
তো এই গাড়িটা আপনারা কেউ মিস করেন না, যদিও এই গাড়িটা আগে দেখালে আরো সুবিধা হইতো, তো এটা আপনারা দেখতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র তেরো নব্বই, প্যানোরামিক সানরুফ, একদম অরিজিনাল তেলের গাড়ি। দেন হচ্ছে ভাইয়াদের এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার,
অরিজিনাল তেলের গাড়ি। ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, যাদের বাজেট কম তারা তারা এই গাড়িটা দেখতে পারে।
এটা হচ্ছে মডেল কত? আট না ভাই?
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, দামও দেওয়া আছে একদম আট লাখ।
আট লাখ টাকা।
গাড়ি যেগুলো আমাদের কালেকশনে ছিল Swadheen Auto Museum, সবগুলোই আপনাদেরকে দেখাই দিলাম। কিছু গাড়ি আস্কিং প্রাইস ছিল, একটা গাড়ি শুধু ফিক্সড প্রাইস ছিল। তো আসেন ইনশাল্লাহ আমাদের শোরুম ভিজিট করেন, প্রত্যেকটা গাড়ি দেখেন এবং দেখার পরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আমাদেরকে করেন, যদি কোনো অ্যানালাইসিস বা কোনো জায়গায় চেক করাইতে চান করাইতে পারেন। আর সার্ভিসের কথা তো বলেই দিলাম, দুই বছর সার্ভিস চার্জ ফ্রি থাকবে টোটালি, আপনারা Swadheen Auto Museum থেকে নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই, হাউস নাম্বার আঠাশ, ব্লক এল। এই অ্যাড্রেসে এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যে কোনো গাড়ি আপনার যেটাই পছন্দ হয় না কেন আমাদের এখানে আসতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।